আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। দর্শক বন্ধুরা, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও আমি চলে আসলাম সেই পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা সরিষা, মসুর, কালোজিরা, ধনিয়া এগুলার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনাদের যে আজকের বাজার দরে সরিষা, ধনিয়া, কালোজিরা, মসুর, খেসারি এগুলার বাজার দর কেমন চলছে। তো দর্শক বন্ধুরা, আজ একে মে দুই হাজার বাইশ। তো আমরা কিন্তু সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো যে আজকের বাজারে এগুলার দাম কেমন আছে। তো চলুন দর্শক, আজকের বাজারে আমদানি কেমন আছে সেটা একটু দেখে নেই। আর কাকা ভালো আছেন? আজকের আজকের হাটে আমদানি কেমন ছিল সরিষার?
আলহামদুলিল্লাহ, খুব কম।
খুবই কম। তো যাই হোক, এটা একটু ধরেন।
দরব এবা করলেই তো হয়।
হ্যাঁ বলেন, ধরে বলেন। তো যাই হোক, আজকের দামটা কেমন আছে সরিষার?
শস্যের দাম আটত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
আটত্রিশশো হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো। তো ওই তেলের দামটা আবার বাড়ছে, তো এই জন্য সরিষার দামটা বাড়ছে।
বাড়তি। হ্যাঁ,
তো যাক, কালো জিরার দামটা কেমন আছে?
কালে করেও ওই মনে করেন সাড়ে সাতের থেকে সাড়ে আট, এটা আট দিয়ে হয়তো নয় যায়, ওটা বলা যায় না। সাড়ে আটই, আটের থেকে সাড়ে আটই বাজার।
ও, আর মসুর যেটা আছে, মসুরের দাম
মসুরের দামটা চৌত্রিশ থেকে সাঁত্রিশশো, সাঁত্রিশশো
চৌত্রিশশো থেকে সাঁইত্রিশ। বলতে মসুরের দামও একটু বাড়ছে।
বাড়তি।
আচ্ছা, আর ধনিয়ার দাম দামটা কেমন আছে?
দুনের দামটাও বাড়তি, ওটা বত্রিশশো থেকে ছত্রিশশো বাড়তি।
ধনিয়ার দামটাও বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হলো কি, আহ আজকের বাজারে যেটা যে মটরশুঁটি আছে,
মটরশুঁটিটার দাম হলে আজকে তো এখানে আসে নাই, তবে ওই লিগেল বাজার হলে আঠার থেকে সাড়ে উনত্রিশশো।
খেসারির দাম কেমন আছে?
খেসারির দাম দুই হাজারের থেকে দু হাজার পঞ্চাশ বাড়তি।
খেসারির দামও একটু বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ কাকা, এইটুকুই, এতটুকুই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে শুনলাম যে সব কিছুর দামই একটু বাড়তি।